হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
আরে বোন, বাবা বারণ করলো না কোনো ঘরের ভেতরে ঢুকতে, এখন উঠে পড় বোন।
ঠিক আছে, তুই টুবলুকে না বারণ করে আমাকে বারণ করছিস, ঠিক আছে আমি ইগলুতে যাই, ইগলুতে আমি ঢুকবো। স্নোম্যানটা কি সুন্দর, কি ঠান্ডা। স্নোম্যানের কাছে যাই, স্নোম্যানটা চলতে পারে না। ওয়াও, কি সুন্দর। স্নোম্যান, স্নোম্যান, দেখো আমি তোমার সঙ্গে গল্প করতে এসেছি, তুমি আমার সাথে কথা বলবে গো? ধুর ব্যাঙ, এ তো কিছুই বলে না, ভালো লাগে না। যাই এই বরফের মধ্যে একটু গড়াগড়ি খেয়ে নি। আহ, কি শান্তি এগুলোর ভেতরে, বাহ! ওখানে যে গরম ছিল বাড়ির ভেতরে, তার থেকে এই জায়গাটা কি শান্তি। আহ, একটু শুয়ে নি ভালো করে। আহ, কি সুন্দর ঠান্ডা। আহ, এগুলোর ভেতরে ঢুকে যাই। ঢুকতে পারছি না কেন, ওর মাথাটা যেটা কিছুই ঢুকছে না। ঠিক আছে, তবু তো মাথাটা তো ঢুকেছে। এই যে আমি বাইরেই বরফ নিয়ে খেলা করি। আহ, কি সুন্দর। এই রকি দাদা ভাই, এই তো দিদি ভাই, আয় না আমরা একটু বরফ ছোড়াছুড়ি খেলি।
আহ, কি সুন্দর ঠান্ডা, কি ভালো লাগছে এখানে এসে। কি ভালো লাগছে। পাখি দেখ, কাকাই আমাদেরকে কত সুন্দর জায়গা নিয়ে আসলো, দেখ কি সুন্দর ভালো লাগছে। আহ
আমি একটু রকি দাদার গায়ে বরফ ফেলি। যা যা।
আহ, ওরে বাবারে, ও তুই বরফ কেন ছুড়লি রে বোন আমার গায়ে? ও কি ঠান্ডা লাগছে রে। দাঁড়া দেখাচ্ছি মজা, তোকেই আমি বরফ ছুড়বো, দাঁড়া।
এরা আরে এরা দুজন কি শুরু করলো এগুলোর ভেতরে গিয়ে। এবার যে এই পুরো যে এই জায়গাটার মালিক আছে, এদের দুজনকে তো এসে খুব বকা দেবে দেখছি।
দেখেছো আমার ছেলেমেয়েগুলো কি দুষ্টু? কতবার করে বারণ করলাম এখানে কোনো কিছু অত ধরাধরি করিস না, বকবে। তাও দেখো ইগলুর ভেতরে গিয়ে কি দুষ্টুমিই না করছে। এর জন্য না আবার আমাকে ফাইন দিতে হয়।
সত্যি হাটটা তো খুব সুন্দর বানিয়েছে, কি সুন্দর হাটটা, পুরো ঘর কি সুন্দর দেখতে।
বাবা, কত লোক চলে আসলো দেখতে দেখতে, কত ভিড় হয়ে গেল জায়গাটা।
আরে এরা আবার কোথা থেকে আসলো? সব জায়গায় চলে আসে জ্বালানোর জন্য, ধুর ভাল লাগে না। আরে এই পাখি চল না, এখানে যে কাঁচা হাউসটা আছে ওটা একটু ঘুরে আসি চারিপাশ দিয়ে। কি সুন্দর জায়গাটা, কি সুন্দর গাছপালা লাগানো ওখানে।
হ্যাঁ আসছি তো দিদি ভাই, চলো চলো।
হ্যাঁ রে, কাঁচা হাউসটা কত সুন্দর। চল না রে পাখি, আমরা দুজন একটু ঢুকে দেখে আসি।
কাঁচা হাউসটা ভালো, কিন্তু এগুলোতে কি সুন্দর, এগুলোতে তো দেখাও হলো না। ওই পাশে আবার দুটো সাদা সাদা গাছও আছে। আগে কাঁচা হাউসটায় ঢুকে আমরা দুজন। ও পাখি দিদি ভাই চলো গো, ওটার ভিতরে একটু ঢুকি গো কাঁচা হাউসে। হ্যাঁ হ্যাঁ, এই তো গেট আছে, চল এখানে ঢুকে পড়ি। গেটটা খুলে দেখ, ভিতরে কি সুন্দর ছোট ছোট গাছ, আর কত ওই সাইড দিয়ে কত গাছ। চল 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 রে, ঢুকে পড়ি তাড়াতাড়ি করে।
আরে হ্যাঁ, সত্যি কি সুন্দর জায়গাটা, ওয়াও কি সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর গাছ, চারিদিকে সবুজই সবুজ। এই টুবলু চল আমরা বরং এই হাউসটার ভেতরে যদি কিছু থাকে তাহলে আর ঢুকবো না, যদি কিছু না থাকে তাহলে ঢুকে পড়বো।
দেখেছো বাচ্চাগুলো কাচ্চা হাউসের ভেতরেও ঢুকে পড়েছে, ঘরে না ঢুকে। এই বাচ্চারা কাচ্চা হাউসের ভেতরে কিন্তু একদম ঢোকার চেষ্টা করবে না, কোনো ঘরেই ঢোকার চেষ্টা করবে না, বারণ আছে কিন্তু এখানকার কর্তৃপক্ষের।
তোর ভালো লাগে না, কি আর করবে, বাড়িটা দিয়ে ঘুরি। যদি একটু ঢুকতে পারতাম কি ভালোই না হতো, কি সুন্দর হাউস রে বাবা। আহ কি ভালো লাগছে এখানে এসে, ওয়াও কি সুন্দর জায়গা। আরে ওইদিকে মনে হচ্ছে লিলিকে দেখতে পেলাম আর একটা মেয়েকে দেখতে পেলাম।
হ্যাঁ দাদা দিদিভাই, তুমি ঠিকই দেখেছো, ওখানে লিলি দিদিভাইও আছে।
আরে এই বিল্ডিংটা, এই সোলার হাউসটা কত সুন্দর। সোলার হাউসটা কি সুন্দর দেখতে, ওয়াও।
আর লিলি, তুই এখানে কি করে আসলি?
তারা যেভাবে এসেছিস আমি সেইভাবে এসেছি, পা দিয়ে হেঁটে হেঁটে, বুঝেছিস? আর তোরা কোনো জায়গায় যেতে পারবো না, আমি কোনো জায়গায় যেতে পারবো না। হ্যাঁ
আরে আমরা কখন বললাম আমরা যেখানে যাবো সেখানে তুই যেতে পারবি না? আমরা তো তোকে দেখলাম তাই বললাম।
দিদি ভাই, ওর সাথে মুখ লাগিয়ে লাভ নেই, আমাদের তো বাড়ি যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আমরা এখন বাড়ি যাবো।
হ্যাঁ আমি সবই বুঝি তোমাদের নাটক কি, শুধু আমার সঙ্গে ঝগড়া করো না তাই না? আমি যেখানে এসেছি তোদেরকেও সেখানে আসতে হবে। হ্যাঁ
আরে কি সুন্দর রে জায়গাটা, কি ঠান্ডা। আহ, এর ভিতরে একটু ঢুকে যাই। আরে আমি তো সত্যি করে ঢুকে গেলাম রে। ও পাখি দিদি ভাই, ও তো দিদি ভাই, দেখো আমি এর ভিতরে ঢুকে গেছি। ও কি ঠান্ডা, এগুলো ভেতরে পুরো বলে উঠলি বাবা। ও তো দিদি ভাই, কোথায় গো তোমরা? ইউল বেরিয়ে যায় বাবা, এর ভেতরে যদি বরফে জমে দিই তখন কি হবে? আহ কি ভালোই না লাগলো। দেখেছো ও কি সুন্দর ঢুকতে গেল, ওর পুরো শরীরটাই প্রায় ঢুকে যেত। আর আমি ঢুকতে গেলাম, শুধু আমার মাথাটাই কি না ঢুকলো। ভালো লাগে না। আয় আয় স্নোম্যান, তোকে একটু জড়িয়ে জড়ি। তুইও কি সুন্দর ঠান্ডা রে স্নোম্যান।
বাচ্চারা চলো চলো, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আবার অন্য একদিন নিয়ে আসবো। আজকের মতো চলো, একটু পরে তো সন্ধে হয়ে যাবে।
ও বাবা, আমার না খুব ভালো লেগেছে জায়গাটা। আমি পরের দিন আবার আসবো। আমাকে তুমি আমার বন্ধুদের সাথে আসতে দেবে তো?
আরে বন্ধুদের সঙ্গে আসতে দেবো মানে, আমি নিয়ে আসবো তোর বন্ধুদের, তোদের সবাইকে একসঙ্গে নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে বাবা, চলো এখন বাড়ি।
তো বন্ধুরা দেখতেই পেলে বাচ্চারা কিন্তু এখানে এসে ভীষণ মজা করেছে, খুব ভালো লেগেছে। আবার একদিন আসার জন্য বায়না করছে। তো চলো আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো চলো আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।